হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবার প্রথমেই জানাই তোমাদেরকে শুভ লক্ষ্মী পূর্ণিমা। লক্ষ্মী পুজোটা সবাই ভালো করে কাটাও। দেখো আমরা মা মেয়ে দুজনে মিলে বাড়িতে আজকে পুজো করেছি। পুজোর সব জোগাড় যন্ত্র রেডি হয়ে গেছে। এবার মা মেয়ে দুজনে মিলে পুজো করব। ছোট্ট করে বাড়িতে নিজেদের মতো করে নিজেই সব জোগাড় করে নিয়েছি। দেখো আমরা মা মেয়ে পুজো করতে বসে পড়েছি। দুষ্টু তো আমাকে খুব হেল্প করেছে একভাবেই সব কিছুতে, পুজোতে আমার কাছেই সবসময় ছিল, একবারও সরেনি। আর ও একটু ঠাকুর পুজো করতে ভালোবাসে বেশি। সব কিছু যা যখন এনে দিতে বলেছি সব জোগাড় করে দিয়েছে। আর সকাল থেকেই কখন পুজো করবে কখন পুজো করবে একভাবেই বলছে আমার মেয়ে। দেখো যেটা চাইছি সেটাই সঙ্গে সঙ্গে এনে দিচ্ছে। আর এই সাজিয়েছে দুষ্টুর পাপা। এখন দুষ্টু চন্দন বেটে দিচ্ছে আমাকে। পুজোটা সেরে নিই। দেখো তোমরা। চন্দনটা আগে থেকেই বেটে রেখেছিলাম, একটু জল দিয়ে এ করে নিলাম খালি। দুষ্টু সিঁদুরের টিপ পরবে বলে বায়না করছে। এই দেখো সিঁদুর পরে টিপ পরতে খুব ভালোবাসে। আমি যখনই সিঁদুর পরি ওকে টিপ পরিয়েই দিতে হয় আমার ওকে। দেখো আগে ওকে পরিয়ে দিতে হলো। একা হাতে সব কিছু জোগাড় করে নিয়ে বসা না।
এবার পুজো শেষ, চলো এবার রাত্রিরে খাবার দাবারের আয়োজন করতে চলে যাই। পুজো শেষ হয়ে গেছে, রাত্রের খাবার দাবারও করা হয়ে গেছে। লুচি, বাঁধাকপির তরকারি, খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা।